করে। কি করে? অজ্ঞান। কোন ডাক্তার যখন কোনো পেশেন্টের যখন কোনো অপারেশন লাগে, ধরুন হাত কেটে গেছে, সেলাই দিতে হবে, এই সময় যতটুকু সেলাই দেবে ততটুকু অবশ করে ফেলে, এটাকে বলে অ্যানেস্থেশিয়া। যারা মেডিকেল সায়েন্স, কি কোনো সমস্যা হচ্ছে নাকি? একটু বৃষ্টির ভাব মনে হচ্ছে, দু এক ফোঁটা। আমি তো প্রথমে দোয়া চেয়ে নিয়েছি, আল্লাহ রহমতের বৃষ্টি দিয়ে তুমি ধন্য করো। একটু তো কবুল হয়েছে তো, রাগ করতেছেন নাকি আপনারা এর জন্য? তো বৃষ্টি আসলে দৌড় মারবেন, তাহলে এটা কেমন কথা? দু এক ফোঁটা পড়তেছে আর ভাবতেছেন যে কি যেন হয়ে গেল। একটু বসে, মাহফিল তো সফল, আল্লাহ যেন মাহফিলকে কবুল করে। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহর কালাম তেলাওয়াত হয়ে গেছে। আমার আগে আলোচনা করেছেন একজন, মাহফিল তো সফল আলহামদুলিল্লাহ, এই তো সামান্য আর কিছু বাদ আছে। আমি এলেম কালাম তো তেমন কিছু নাই, কিছু কথা বলতে এসেছি। আমাকে থুয়ে যদি চলে যান, যে লোক মেহমানকে থুয়ে মারে দৌড়, তো ভালো ভালো মানুষের লক্ষণ নাকি? একটু বসে। তাহলে মশা কি করে? আগে হুল ফুটায় না আগে অবশ করে? তাহলে মশা কি ছোটখাটো জিনিস না ডাক্তারও? ডাক্তার অপারেশন করার সময় আগে কি করে? অ্যানেস্থেশিয়া করে, অবশ করে। আগে সে অবশটা করে নেয়। দেখেন ছোট্ট মশার ভিতরে এই মানে পদ্ধতিটাও আছে, এই ওষুধটাও আছে। আগে অজ্ঞান করে নিল। অজ্ঞান করে নেওয়ার পরে হুলটা আস্তে করে ফুটায় দিল। হুল ফুটায় দেওয়ার পর সামান্য পরিমাণ যেন বান্দা না টের পায়, ধীরে ধীরে তার সামনের হুল দিয়ে আস্তে আস্তে করে রক্তগুলো চুষে চুষে শেষে তার পেটের মধ্যে ভরায় নিচ্ছে বংশ বিস্তারের জন্য। কিছু কিছু মশা আছে কখন বসে কখন খায় কখন যায় বান্দা টের পায় না। কিন্তু কিছু কিছু মশা আছে বেহুশ মার্কা মশা, এমন খাওয়া শুরু করে খাইতে খাইতে তার দেহের যে ওজন, খাদ্যের ওজন তার ডাবল, আর নড়তে পারে না, পাখার কাজ হয় না, শীত হয়ে পড়ে যায় অথবা মরে যায়। যে খাবে যত বেশি মরবে, দেরিতে না তাড়াতাড়ি। 16 বছর যারা ক্ষমতায় ছিল তারা খাইছে কম না খাইছে বেশি, হজম হয় না। তো আল্লাহ যে মশার উদাহরণ দিয়েছেন, এটি কি ঠিক আছে? আছে কি ঠিক আছে কিনা? এমন খাওয়া খাইছে হজম হয়নি, খাওয়াও শেষ, মরাও শুরু।
সম্মানিত ভাইয়েরা, যারা দেশের সম্পদ দেশে না রেখে যারা দেশ থেকে পাচার করে, হাজারবার মুখের ফেনা তুলুক আমরা দেশপ্রেমিক না, সবচাইতে বড় শত্রু তারাই যারা দেশের টাকা বাইরে পাচার করে। তাদের মুখে দেশপ্রেম মানায় না। আমার দিকে তাকান, অনেক কথা আছে, আস্তে আস্তে করে বলবো। আমি খুবই আনন্দিত। পরসাথে আমি বহুদিন পর, আমি এখানে বারিন্দা একটা এলাকা আছে না, আমি আজ থেকে আরো মেবি 15-16 বছর আগে আমার মনে পড়ছে যতটুকু আমি আসছিলাম। নওগাঁর মানুষ তো নতুন কিছুই নিয়ে থাকে, তারা পুরাতন গায়ের মানুষ না, সব সময় নওগাঁ মানে কি পুরাতন কিছু নাই, সব সময়ের জন্য নতুন নও। আবার নও জোয়ান মাঠ আছে না নাই বলেন তো? আচ্ছা, সব কিছু নতুন, পুরাতন কিছু নেই। আল্লাহ আপনাদেরকে জান্নাতের নতুন নিয়ামত ভোগ করার তৌফিক দান করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। তাহলে এক, মশা যখন কামড়ায় অ্যানেস্থেসিয়া করে, কি সুন্দর করে। নাম্বার 2 হলো, রাতের বেলা ঘুমাবেন আপনি, চতুর্দিকে ঘরের চতুর্দিকে লাইট মেরে দেখলেন ঘরের মধ্যে একটা মশাও নাই, কিন্তু আপনি যখন লাইটটা বন্ধ করে যখন বিছানায় যখন পিঠটা লাগিয়েছেন, 10 মিনিট যেতে না যেতেই নাকের কাছে কানের কাছে এসে সারে গামা পাধানিসা আছে না নাই? এই যে ভন ভন করে গুনগুন করে আপনার কানের কাছে এসে আওয়াজ করতেছে, মনে হয় রেল লাইন চলে, কি চলে?